আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখেন ছোট লালটু মেয়েটা, সে কম্বলের নিচে বসে আছে। আমি একটু শুয়েছিলাম সকালবেলা, তো উনি এক পাশে এসে সুন্দর করে বসে ঘুমাচ্ছে। ভাবলাম যে তো ওনার গায়ে একটু ল্যাপটা দিয়ে দিই। তো ল্যাপটা কম্বলটা দেওয়াতে সে চুপ করে ঘুমিয়ে গেছে। তাই আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমি উঠে যাই। উঠে যাওয়ার পর, কারণ আজকে আমরা সবাই একসাথে পিকনিক করব। পিকনিক কি বছরের শুরুতে একটা পিকনিক করেই ফেললাম। তারপরে হচ্ছে গরুর মাংস নিয়ে আসা হলো, বাবাকে বাজারে পাঠিয়েছিলাম। তো গরুর মাংস নিয়ে আনার পর তারপরে এটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছে মা। মাকে বললাম যে তুমি সুন্দর করে ম্যারিনেট করে দাও, তারপরে রান্না বসাবো। মার হাতে এভাবে গরুর মাংসটা কিন্তু দারুণ হয়। তারপরে তো মা সব কিছু দিয়ে সুন্দর করে মেখে দিয়েছে, বললো যে এই নাও তোমাদের মাংসটা ম্যারিনেট করে নিয়েছে, তোমরা রান্না করো। তারপরে বললাম যে ঠিক আছে। তারপরে তো আমরা তিন বোন, ভাই, ভাইয়ের বউ, তারপরে ভাগনার বউ, ভাগনা সব মানে সবাই একসাথে মিলে একটা পিকনিক করছি। এই পিকনিক করতে যেয়ে আমাদের মানে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যখন আমরা ছোটো ছিলাম ঠিক এভাবে পিকনিক করতাম। কিন্তু এভাবে কি মানে আমরা অনেক মানে পরিবেশ মানে প্রতিবেশী যারা ছিল, ছোটো ছোটো ছেলেমেয়েরা ছিল যখন, তখন আমরা মানে তার ঘর থেকে এটা নিয়ে আসো, তার কাছ থেকে এটা নিয়ে আসো, এরকম করে দিয়ে রান্না করতাম। লার্কি নিয়ে আসতাম, খড়ি। তারপরে তো এই যে গরু মাংসটা তো কষানোর জন্য বসিয়ে দিলাম চুলার মধ্যে, আবার আপু এটাকে রান্না করবে। আর এদিক দিয়ে পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না করব। ডালটা মুসুরির ডাল আর হচ্ছে মুগুর ডালটা এটা একটু সিদ্ধ বসিয়ে দিলাম। আর পোলাও চালটা ধুয়ে রেখেছি। আর এদিকে গরুর মাংস সুন্দর করে কষিয়ে আলু দেওয়া হয়েছে, ঝোলও দিয়ে ফেললাম। তারপরে তো খিচুড়িটা বসানোর জন্য বড় আপু আবার একটা বড় পাতিল বসিয়ে দিল। তার হাতের এই খিচুড়িটা খেতে কিন্তু খুব দারুণ হয়। তারপরে তো এই তো মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো শেষ করে তারপরে পোলাও চালটা দিয়ে দিলাম, পোলাও চাল আর সিদ্ধ করা ডালটা। তারপরে তো এক এক করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। খিচুড়িটা ভালো করে কষিয়ে আপু এক পাতিল ঝোল দিয়ে দিল। তারপরে খিচুড়িটা ভুনা ভুনা হবে। তারপরে তো সেই ওই যে বললাম যে ছোটোবেলায় পিকনিকটা, যে তারপরে সবার ঘর থেকে নিয়ে এনে তারপরে হচ্ছে সুন্দর করে একটা ঘর তুলতাম, তারপরে হচ্ছে রান্না বাড়া করতাম লাড়কি চুলায় রান্না করে। তারপরে হচ্ছে এই যে গরুর মাংসটা হয়ে গিয়েছে। তারপরে তো বেগুন ভাজবো, বেগুনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে সুন্দর করে সব ময় মশলা দিয়ে মাখবো। তারপর আগে বেগুনটা কেটে নিচ্ছি, গোল গোল করে কাটা হচ্ছে। তারপরে তো এটার মধ্যে আমি একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য আদা রসুন বাটা দিব, আর হচ্ছে সামান্য চিনি, তারপরে সরষের তেল দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে দিব। খাওয়ার আগে এটাকে ভেজে দিব গরম গরম খেতে কিন্তু খিচুড়ির সাথে বেগুন ভাজাটা কিন্তু ভালো লাগে খেতে। আর শুটকির একটা ভর্তা বানাবো ঝাল ঝাল করে, এটা কিন্তু খিচুড়ির সাথে যায় যায় বলতে কি আমরা এটা খেতে খুব পছন্দ করি। অবশ্যই কমেন্টে বলবে যে আমার ভিডিওগুলো কেমন লাগে, আর সবাইকে বলবো ভিডিওটি পুরোটা দেখার জন্য। তারপরে তো খাওয়ার আগে বেগুনটা ভেজে নিচ্ছি, এক এক করে সবগুলো বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপরে তো প্রায় 2টো 2:30 বেজে গিয়েছে, বাবাকে খাবারটা দিয়ে দিলাম। এই যে বাবা খেতে বসে বললো, তা বাবা খাওয়া শেষ করে আমরা আবার সবাই একসাথে বসে পড়লাম খিচুড়ি খেতে।
আর খিচুড়ির সাথে একটু আচারটা খেলে না খুব ভালো লাগে, দেখবেন মেখে খিচুড়ির সাথে মানে খেতে খুব ভালো লাগে। তারপরে তো উপরে নিচে সবাই বসে পড়লাম একসাথে খিচুড়ি খেতে, যেহেতু আজকে পিকনিক বলে কথা। তারপরে এক এক করে এই যে দেখো সবাই উপরে বসেছে, কেউ নিচে, কেউ পাতিল নিয়ে বসে পড়লো, সবাই মানে আনন্দ করে খাচ্ছি সবাই দুপুরবেলা। তারপর বিকালেও নাস্তার একটা আয়োজন ছিল, যেহেতু সকাল থেকে বিকাল পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর প্লিজ একটি লাইক দিয়ে যাবা। আর যারা নতুন দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তারপর বিকালের দিকে কিছু ফল আনা হলো, কমলা, আপেল আর হচ্ছে আঙ্গুর। তো এগুলো সুন্দর করে চালনিতে একটা ঝুড়িতে রেখে দিচ্ছি, এটা পরে কেটে দিব সন্ধ্যা একটু হোক। তারপরে তো একটা কেকও সুন্দর, দেখো কি সুন্দর একটা কেক বানানো হয়েছে, কেকটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তো এটাকে আমার একটা ভাগ্নে বানিয়ে নিয়েছে, ও আবার সুন্দর একটা কেক বানাতে পারে, তো বানিয়ে নিয়ে আসলো আমাদের কাছে। তারপর বিকেলে নাস্তা হিসেবে ছিল আলুর চপ, আপেল, চিতই পিঠা আর হচ্ছে কমলাগুলো ছুলে নিচ্ছি, আর হচ্ছে গোল গোল একটা বান রুটি, এটা কিন্তু খেতে দারুণ হয়। এটা বিকালে নাস্তা হিসেবে সবাই মিলে খেলাম। তারপরে তো সবাই সন্ধ্যার পরে চলে আসলো নামাজ কালাম পড়ে, এই তো সবাই একসাথে বসে নাস্তাটা খাচ্ছি, খেতে কিন্তু দারুণ ভালো লাগছে। সন্ধ্যার পরেও নাস্তাটা সবাই যে একসাথে খেলাম, খুব ভালো লাগছে। নাস্তা খাওয়ার পর চলে আসলো গরম গরম চা। এই চা ছাড়া তা চলবে না, যতই আড্ডা হোক আর যতই মাস্তি করা হোক, এক কাপ চা খেলে যেন মনে হচ্ছে দুনিয়া শান্তি। যাই হোক, কথার মাঝে চা চলে আসলো, সবাই একসাথে চা খেতে খেতে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।